আমাদের সম্পর্ক মামা, উনি ব্যবসাটা অনেক দিন থেকে প্রায় 18-20 বছর করছেন। তার কাছ থেকে আমরা আইডিয়াটা পাই।
তো কোনো প্রশিক্ষণ নিয়েছেন বা কাউকে প্রশিক্ষণ দিয়েছেন?
না, প্রশিক্ষণ আমি কাউকে দিইনি, তবে নিজেকে তো শিখতে হয়েছি, সেটা আমাদের মামার কাছ থেকে আমি শিখেছি।
আচ্ছা, শালপাতার প্লেট বাটি সবকিছুই আমি ধরছি, এটার মার্কেটে ডিমান্ড কেমন?
প্রচুর পরিমাণে ডিমান্ড।
আজকের বাজারে কত টাকা ন্যূনতম মূলধন নিয়ে শুরু?
মোটামুটি 50,000 টাকা। এই পাতাটা ধরুন আসছে আমাদের লোকাল জঙ্গল, তারপরে আপনার পাতাটা আসার পরে আমরা নিজেরা এবার ওটাকে সেলাই করি প্রথমে মেশিন দিয়ে, তারপরে হিটে দিই, থালা তৈরি করে, তারপরে কাটিং করে প্যাকিং।
দাদা, আপনারা কত শালপাতা পার ডে প্রোডাকশন করেন?
3,500 থেকে 4,000।
আপনি যদি ভেবে থাকেন যে এমন একটা বিজনেস করার কথা যেখানে আপনি মাস গেলে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন এবং আপনার ইনভেস্টমেন্টটাও 50,000 টাকার মধ্যে হবে, তো সেই জন্য আজকের এই ভিডিওটা দেখতে হবে। নমস্কার, আমি সোমনাথ আর আপনারা দেখছেন টিডিআই, Tagore Digital India. দেখলে টিডিআই অনেক কিছু জানা যায়। যেমন আমরা কথা দিয়েছি যে আমরা এই টিডিআই দেখলে টিডিআই অনেক কিছু জানা যায়, এই সিরিজটার মধ্যে আপনাদেরকে বিজনেস এক্সপ্লোর করে দেখাবো। বাংলার যে সকল বিজনেস ঘরে বসে করা যাচ্ছে, ছোট্ট করে শুরু করে আপনি একটা ইনকাম করতে পারবেন, স্বনির্ভর হতে পারবেন, সেই ধরনের আইডিয়াগুলো শেয়ার করব। তো সেটার জন্য আমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে। আজকে সেরকমই একটা বিজনেস আমরা নিয়ে চলে এসেছি, যেটা বীরভূমের মধ্যেই শান্তিনিকেতনের পাশেই খুব সুন্দরভাবে চলছে এবং এই বিজনেসটা কিন্তু শাল পাতা থেকে প্লেট তৈরি করার, মানে শাল পাতা থেকে আপনি কি করে শাল পাতার প্লেট তৈরি করবেন, এই সমস্ত বিজনেসটা আজকে কিন্তু এই পডকাস্টের মধ্যে আমরা দেখাবো। আমরা আমাদের সাথে পেয়ে গেছি এই বিজনেসের যিনি ওনার, তো চলুন গিয়ে ডিরেক্ট ওনার সাথে কথা বলি। আপনি যদি এই ভিডিওটা ইউটিউবে দেখছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, তাহলে আমাদের পরবর্তী যে business idea সেটাও কিন্তু আপনি মিস করবেন না। আর যদি ফেসবুকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না আরও নতুন নতুন এই ধরনের আইডিয়া পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। এই যে এতক্ষণ ধরে আপনারা দেখলেন যে শালপাতা কাটা হচ্ছে, সেটা প্রেসিং মেশিনে প্রেস হচ্ছে এবং সেটাকে ফাইনাল কাটিং হচ্ছে, প্যাকেজিং হচ্ছে। আলটিমেটলি এই যে শালপাতাটাকে র মেটেরিয়াল থেকে একটা খাবার যোগ্য প্লেট তৈরি করা, এই যে এতক্ষণ ধরে এই পুরো বিষয়টা দেখলেন, এই বিষয়টার যে বিজনেসটা যিনি চালান বা এই বিজনেসের আজকে যে আইডিয়াটা আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের সাথে আছে সেতু দাস বৈরাগ্য দাদা। নমস্কার।
নমস্কার।
টিডিআই আপনাকে অনেক অনেক স্বাগত জানাই এবং আমাদের দর্শকরা আজকে জানতে পারবে যে কিভাবে স্বনির্ভর হতে পারবে আর কিভাবে আপনিও স্বনির্ভর হয়েছেন, এই ধরনের ব্যবসাটা শুরু করেছেন। আমার যেটা সরাসরি আপনার কাছে প্রথম প্রশ্ন থাকবে যে আপনি কতদিন ধরে ব্যবসাটা চালাচ্ছেন?
5 বছর হলো।
5 বছর। মানে আমি ধরে নিচ্ছি লকডাউন।
লকডাউন।
মানে লকডাউনে কি আপনার মাথাতে আইডিয়াটা এসেছিল?
লকডাউনের আগে থেকেই আমি তৈরি করতে লেগেছিলাম।
আচ্ছা।
তারপরে লকডাউন পড়ে যাওয়ার পরে ব্যবসা তখন একটা ধস নেমে যায়, তারপরে আবার আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে।
এই যে ধরুন এই বিজনেসের আইডিয়াটা আপনার মাথাতে এলো, তো আমরা যেমন আপনার কাছ থেকে আজকে জানতে পারবো কিভাবে র মেটেরিয়াল পাবো, কিভাবে এটা মার্কেটিং করব, কিভাবে আমার ডিমান্ড আছে। তো আপনি কিভাবে আইডিয়াটা পেয়েছিলেন?
আইডিয়াটা আমাদের মানে আমাদের সম্পর্কে মামা, উনি ব্যবসাটা অনেক দিন থেকে প্রায় 18-20 বছর করছেন। তার কাছ থেকে আমরা আইডিয়াটা পাই এবং তারপর থেকে আমরা নিজেরা তৈরি করতে শুরু করি।
তৈরি করতে শুরু।
হ্যাঁ।
এই যে শালপাতার মধ্যে আপনি ব্যবসাটাতে ইনভলভ হলেন এবং এই ব্যবসাটা আপনি করছেন আজকে এতদিন ধরে, তো কোনো প্রশিক্ষণ নিয়েছেন বা কাউকে প্রশিক্ষণ দিয়েছেন?
হুম। না, প্রশিক্ষণ আমি কাউকে দিইনি, তবে নিজেকে তো শিখতে হয়েছি।
হ্যাঁ।
সেটা হচ্ছে আমাদের মামাদের কাছ থেকে আমি শিখেছি এবং এখনও কিছু কিছু জায়গা যদি অসুবিধা হয় তখন মামাদেরকে ডাকি বা তাদের কাছে যেয়ে শিখে আসি সেখানটা।
আচ্ছা। হুম। আচ্ছা। এবার আমাদের এই যে দর্শক আছেন, ধরুন এখানে কেউ যে ভিডিওটা যারা দেখছেন ওনাদের মধ্যে ইচ্ছা হলো যে এই বিজনেসটা শুরু করবে।
হুম।
হুম? তো প্রথম যেটা মাথাতে প্রশ্ন থাকে যে আমার এই যে প্রোডাক্ট শালপাতা, আমি শালপাতার প্লেট বাটি সবকিছুই আমি ধরছি, এটার মার্কেটে ডিমান্ড কেমন?
হুম। প্রচুর পরিমাণে ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
প্রচুর ডিমান্ড। আপনি সাপ্লাই দিয়ে উঠতে পারেন?
না, আমি সম্পূর্ণ সবসময় সাপ্লাই দিয়ে হ্যাঁ, দিতে পারি।
মানে এতটা ডিমান্ড আপনি সাপ্লাই দেন। আপনারা বুঝতে পারছেন, আপনারা যদি এই বিজনেসটা শুরু করবো ভাবছেন তাহলে আপনারা কিন্তু সত্যি একটা ভালো বিজনেস চুজ করবেন। কারণ প্রথমে আমার মনে হয় যে কোনো একটা বিজনেসের প্রোডাক্ট ডিমান্ড কতটা আছে এটা দেখে নেওয়া ইম্পর্টেন্ট। সেকেন্ড কথা হচ্ছে যে ধরুন এই মেশিনপত্র কোথায় পাওয়া যায়? ইজিলি পাওয়া যায়?
না, ইজিলি পাওয়া যায় না। এই মেশিন সবচেয়ে এখন দুরকম মেশিন আমার কাছে আছে, একটা হাইড্রোলিক আর একটা ম্যানুয়াল, মানে নর্মাল মেশিন।
আচ্ছা, দেখছিলাম।
হ্যাঁ, নর্মাল মেশিনটা আপনার স্বাভাবিক ওটা বর্ধমানে পাওয়া যায়।
আচ্ছা,
আর হাইড্রোলিক মেশিনটা এই মুহূর্তে বর্ধমানে তৈরি করছে না, ওটা আপনার বাঁকুড়া থেকে আনতে হয়।
বাঁকুড়া থেকে। মানে মোটামুটি পশ্চিমবঙ্গের মধ্যে একটা পাওয়া।
পশ্চিমবাংলার মধ্যেই সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, বাঁকুড়াতেও পাওয়া যায় এবং মেদিনীপুরেও পাওয়া যায়।
আপনি কত টাকা পুঁজি নিয়ে নেমেছিলেন?
আমি ফার্স্টে মোটামুটি ধরুন 20,000 টাকা নিয়ে নেমেছিলাম প্রথম।
20,000 টাকা।
হুম।
তাহলে আমি এটা বলতে পারি যে 20,000 টাকা দিয়ে আপনি ব্যবসায় আজকে স্টেবল, আপনি আজকে একটা সংসার চলছে, আপনার পরিবারে কতজন এটা নিয়ে ওপর নির্ভর?
হুম। এটা দিয়ে ধরুন আমার 9 জন।
আপনার 9 জনের ফ্যামিলি সবাই এটার উপরে নির্ভর, মানে সবাই মিলে ব্যবসাটা করা হয়।
এরপর নির্ভর। সবাই মিলে ব্যবসাটা করে, হ্যাঁ।
দেখছিলাম। তো এই ব্যবসাটা যদি কেউ মনে করছেন, আমাদের দর্শক ভাইরা যারা দেখছেন, দর্শক যারা রয়েছেন, যে এখনকার দিনে বা এখনকার আপনি 5 বছর আগে 20,000 টাকা নিয়ে শুরু করেছিলেন, আজকের বাজারে কত টাকা ন্যূনতম মূলধন নিয়ে শুরু?
হুম। হ্যাঁ, মোটামুটি 50,000 টাকা, 40 থেকে 50,000 টাকা দিয়ে নামলে ব্যবসা করা যেতে পারে।
50,000 করা যায়।
হুম।
র মেটেরিয়াল কোথায় পাবো?
র মেটেরিয়াল ধরুন আমি যেখানে যে জায়গায় বাস করছি, এখানে ধরুন আমাদের কাছে জঙ্গল আছে, সেখান থেকে কিছু আসে, বাকি ঝাড়খণ্ড অ্যাভেলেবেল।
ঝাড়খণ্ড থেকে আসে। এরকম সাপ্লায়ার যদি ধরুন আমাদের দর্শক বন্ধুরা আপনার সাথে কেউ যোগাযোগ করলো যে দাদা আমি র মেটেরিয়াল কিনতে চাই, সাপ্লায়ার হতে চাই, বা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এসে দোকানে বেচতে চাই, তাহলে তো আপনি দিতে পারেন।
হ্যাঁ, দিতে পারবো, বা র মেটেরিয়াল যদি আমার সঙ্গে যোগাযোগ করে আমি দিতে পারবো।
আপনি র মেটেরিয়াল দিতে পারবেন।
যত যত লাগবে ততই আমি দিয়ে দেবো, আর মেটেরিয়ালটা আমি দিয়ে দিতে পারবো।
মেটেরিয়াল। আর সবথেকে বড় কথা, আপনি আপনার যে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেটাও যদি কেউ নিয়ে, আপনি তো হোলসেলার, সে হোলসেল প্রাইসে পেলে আর সে এবার রিটেলে সেটাকে সাপ্লাই করতে পারে, সাপ্লাই চেন আপনি তৈরি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ,
মানে মোদ্দা কথা হচ্ছে আপনি নিজে ম্যানুফ্যাকচারার হতে পারেন।
হুম,
সেকেন্ড অপশন, আপনি কিন্তু একটা সাপ্লাই চেন তৈরি করতে পারেন নিজের, যেখানে আপনি এই শাল পাতা সাপ্লাই দেবেন। কারণ এখনকার দিনে যে প্রোডাক্ট চলে এসেছে, পেপার প্লেট বলুন বা থার্মোকল তো এখন আর দেখা যায় না, তবুও ধরুন এই যে প্লাস্টিকের প্লেট, আমরা এগুলো অ্যাভয়েড করতে চাইছি যাতে এটার এফেক্টটা নেচারের মধ্যে না পড়ে। তো এটা একটা খুব ভালো বিজনেস, আপনি নিজে করে বুঝেছেন।
একদম।
আপনি শালপাতা ছাড়া আর কি কি বানান?
আমি শুধু প্লেট বানাই।
শুধু প্লেটের উপর?
হ্যাঁ, 12 ইঞ্চি প্লেট বা 11 ইঞ্চি প্লেট।
11 বা 12 ইঞ্চি প্লেট বানাচ্ছেন, যেটা আমাদের স্ট্যান্ডার্ড খাবার যে এটা টোটাল প্রসিডিওরটা আমি একবার আপনার মুখ থেকে শুনবো।
হ্যাঁ হ্যাঁ। এই পাতাটা ধরুন আসছে আমাদের লোকাল জঙ্গল থেকে যতটা আসে আসে, বাকিটা ঝাড়খণ্ড বা অন্যান্য জায়গা থেকে নিয়ে আসা হয়।
হুম।
পাওয়া যায়, পাতা অ্যাভেলেবেল আছে, সেখানে খবর দিলে ওরা পাতা দিয়ে যায়, বাড়িতে দিয়ে চলে যায়। তারপরে পাতাটা আসার পরে আমরা নিজেরা এবার ওটাকে তৈরি করি, মানে সেলাই করি প্রথমে মেশিন দিয়ে, তারপরে হিটে দিই, থালা তৈরি করে, তারপরে কাটিং করে প্যাকিং, ডাইরেক্ট এবার চলে যায়।
তারপরে ডাইরেক্ট হোলসেল। মানে এই 4-5টা স্টেপের মধ্যে আপনি পুরো বিষয়টা কমপ্লিট হয়ে যায়।
কমপ্লিট করে।
আর এই যে র মেটেরিয়াল যেটা, মানে শাল পাতাগুলোকে জয়েন করে যে একটা কাঠি দিয়ে যেটা বোনা হয়,
হ্যাঁ, ওটা আমরা করি না, ওটা অলরেডি যেখান থেকে পাতা আসে ওনারাই ওটা বুনে।
ওনার এটা মূলত এটা কারা করে? আমি যত
এটা মূলত আদিবাসীরা বেশি করে।
ট্রাইবাল মানুষরা যারা জঙ্গলের আশেপাশে থাকে,
হুম, হ্যাঁ, আদিবাসী করে এবং জেনারেল করে, তারা অনেক জায়গাতেই করে, কিন্তু আদিবাসীরা এটা বেশি ভালো পারে।
ঠিক
ওদের মালটা বেশি আমরা চাই,
চাই ওদের হাতের ওই ফিনিশ খুব ভালো।
ফিনিশিংটা ওদের বেশি করে এবং সুন্দর ফিনিশিং ওদেরটাই আমরা সবসময় চাই, চেষ্টা করি যে আদিবাসীর কাছে মালটা কেনার।
ঠিক। দাদা, আপনারা কত শালপাতা পার ডে প্রোডাকশন করেন?
আমরা তিনজন আছি এর ব্যবসার মধ্যে ইনভলভ।
হুম।
মোটামুটি 8 থেকে 8.5 ঘন্টা করে কাজ করি।
হুম।
3,500 থেকে 4,000 পাতা প্রোডাকশন করতে পারি।
পার ডে 4000 প্রোডাক্ট করে নিচ্ছেন।
করি।
এবার আপনারা ধরুন তিনজন মিলে করছেন, আমি ধরে নিচ্ছি যদি দুজন মিলে করা যায় বা একজন যদি কেউ সিঙ্গেল এই বিজনেসটা ভাবছে আমি শুরু করব,
কিন্তু হ্যাঁ, একজন এ ব্যবসাটা করা একটা মানে ডিফিকাল্ট, হেল্পার একটা লাগবেই।
ডিফিকাল্ট। হ্যাঁ, একটা হেল্পার লাগবে।
দুজন থাকে, হ্যাঁ, 2 থেকে 2,500 অনায়াসে করে দেবে।
2 থেকে 2,500 পার ডে, মানে মাস গেলে আমার যদি মাসে 30 দিনের তো কাজ হবে না, আমার যদি 20 দিনও কাজ হয়, হ্যাঁ, তাহলে মোটামুটি সে 60,000 বা 40-50 হাজার সে প্রোডাক্ট বানিয়ে দেবে।
হ্যাঁ, না কাজ 30 দিনই করতে পারবে।
পাতা 50,000 একটা মানুষ, হ্যাঁ হ্যাঁ, ধরুন একটা লেবার নিয়ে যদি করে বা আমরা স্ট্যান্ডার্ড 26 দিন যদি কেউ করে, এইরকম পাতা সে বানাবে।
হ্যাঁ, বানাবে।
এটা হচ্ছে মাসের প্রোডাকশনের হিসাব।
হুম
এবার আমরা যখন এটা প্রোডাক্ট করবো এত, তো বান্ডিলটা যে আপনি তৈরি করছেন, এই বান্ডিলটা কি 100-র বান্ডিল হয়, 50 না না নিজের মতন?
হুম। হ্যাঁ, না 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 না, এগুলা ব্যবসা যারা দোকান যারা রিটেলার বিক্রি করছে তারা যেভাবে বান্ডিলটা বলবে সেইভাবে আমরা তৈরি করি।
আচ্ছা, মানে কোনো একটা দোকানদার আপনাকে অর্ডার দিল যে আমার ১০০ পিসের বান্ডিল লাগবে, আপনি ১০০ পিস, যদি কেউ ২০ পিসের বান্ডিল বলে আপনি 20।
১০০ পিসে করে দিলাম, ২০ পিসে করে দিলাম।
এগুলো কি দাম মোটামুটি হয় একটা মার্কেট?
দাম এই মুহূর্তে এখন যেমন দাম চলছে এখন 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 ধরুন যদি ২০ পিসের বান্ডিল হয় তাহলে আপনার ১ টাকা ১০ পয়সা পিস হিসাবে।
১ টাকা ১০ পয়সা পিস আপনি বিক্রি করছেন হোলসেল প্রাইস।
হ্যাঁ,
কস্টিং কি আসবে? মানে আমি জানতে চাইছি যে আমার ১০০ পিস পাতাতে বা ১০০০ পাতাতে, আমার ১০০০ পাতাতে খরচা কত বানাতে গেলে?
হুম। ১,০০০ খরচা ধরুন এখন এই মুহূর্তে পাতার দাম আছে ৩৫০ টাকা হাজার।
র পাতা, মানে যেটা আপনি র মেটেরিয়াল,
হ্যাঁ, ১,০০০ পাতা বানাতে গেলে আপনার ২,০০০ পাতা লাগবে।
২০০০ পাতা লাগবে,
তো ২,০০০ পাতা ৭০০ টাকা। আর ধরুন এইদিকে প্যাকিং ইলেকট্রিক নিয়ে হাজারে ৫০ টাকা।
আরও ৫০ টাকা, তাহলে মোটামুটি ৭৫০ টাকা।
হুম। ৭০০, ৮০০ টাকা
আমি ৮০০ টাকা ধরছি। ১০০০ পাতাতে আপনার ৮০০ টাকা কস্টিং দাঁড়িয়ে, এই লেবার ছাড়া।
লেবার ছাড়া।
নিজে যদি এখানে আপনি, তাহলে তারপর সেটা আপনি বিক্রি করছেন, মানে আপনার হোলসেলিংয়ে হাজারে আপনার ৩ থেকে ৫০০ টাকা লাভ।
নিজে করে, হ্যাঁ। বিক্রি হচ্ছে। ৩০০, হ্যাঁ, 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 ৩০০ টাকা করে, হ্যাঁ।
এটা আপনার নিজে যদি আপনি করছেন, তারপর তো আপনার যত প্রোডাকশন বাড়বে ধরুন, সেটা একটা
যত করতে পারবেন তত। এটার বিক্রি যে হবে না এটা কিছু নাই। যত যেখানেই যা শালপাতা ফ্যাক্টরি আছে যারা তৈরি করে ঠিক মতো যদি তৈরি করতে পারে তাদের বিক্রির অভাব নেই, মানে বিক্রিটা হবেই।
ঠিক ডিমান্ড মার্কেট।
ডিমান্ড আছে, মার্কেটে ডিমান্ড আছে এটা।
দাদা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, যে আমি একটা শালপাতা তৈরির বিজনেস করবো, আমার র মেটেরিয়াল চাই বা মেশিন কোথা থেকে নেবো, বা আপনার কাছে হয়তো একটা প্রশিক্ষণ নিতে চাই, আপনি করে দেবেন?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই।
সেগুলো আপনি সব সহযোগিতা। তো আমি আপনার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওটার মধ্যে। ওনার বাড়ি শান্তিনিকেতনে, এবং আপনারা আসুন, এসে ওনার সাথে যোগাযোগ করে আপনি বিজনেস নিজে শুরু করুন, কারণ প্রোডাক্টটা প্রচুর ডিমান্ড, আপনারা সেভাবে একটা ব্যবসা করতে পারেন। এই ছিল একটা শালপাতা মেকিংয়ের বিজনেসের আইডিয়া। আজকে আমাদের এই এপিসোডে আমাদের সাথে ছিলেন সেতু দাস বৈরাগ্য দাদা। দাদার বাড়ি শান্তিনিকেতনে এবং এই ব্যবসা চালাচ্ছেন। আর আপনাদের এই এপিসোড কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে এরকমই কোনো একটা business idea নিয়ে। আর দাদার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান, দাদার ব্যবসা আপনি যদি ম্যানুয়ালি এসে দেখতে চান, বা আপনি নিজে বিজনেস করার আগে যদি ভাবছেন একটা ট্রেনিং করব, ভিজিট করব, আপনি অবশ্যই করতে পারেন। আমি যোগাযোগ নাম্বার সব কিছু কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিও। এখন পর্যন্ত এটুকুই। নমস্কার।